বন্ধুরা, আজকে থোড় দিয়ে ডুম্বুর দিয়ে একটা রেসিপি বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি এখন থোড় আর ডুম্বুর আমাদের ডাঙা থেকে কাটতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই কলা গাছ থেকে থোড়টা কেটে নেব। গাছটা তো জলে পড়ে গিয়েছে দেখ। দেখুন বন্ধুরা, এবার আমি থোড়টা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, থোড়টা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার ছোট ছোট করে টুকরো করে নেব। কত কচি থোড়টা। থোড়টা আমার কাটা হয়ে গিয়েছে, এবার আমি ডুম্বুরটা কাটবো। দেখুন বন্ধুরা, এই গাছ থেকে ডুম্বুরগুলো পেরে নেব। বেশি হয়ে নেই, অল্প আছে, এই কটায় নিয়ে পেরে নেব। দেখুন বন্ধুরা, ডুম্বুর আর থোর কাটা হয়ে গিয়েছে। বাড়িতে গিয়ে তরকারি বসাবো, আপনাদের দেখাবো। আমি এবার সবজিগুলো কেটে নেব। এখন প্রথমে ডুম্বুরটা কেটে নিচ্ছি। ডুম্বুরটা বোটা থেকে খুলে নিতে হবে। দেখুন, এই মধ্যিখান দিয়ে দু টুকরো করতে হবে, করে এই দানাগুলো ভিতর থেকে এরকম করে ফেলে দিতে হবে। দানাগুলো এরকম করে ফেলে দিতে হবে। দিয়ে ডুম্বুরটা কেটে জলের মধ্যে রাখতে হবে। আটাগুলো নইলে বের হবে না। ডুম্বুরের একটা কষ আছে, কষটা বের হবে না। এই দেখুন, দানাগুলো এরকম করে খুলে নিতে হবে। এরকম করে আমি বাকি ডুম্বুরগুলো কেটে নেব।
বন্ধুরা, ডুম্বুর কাটা আমার হয়ে গিয়েছে, এবার থোড়গুলো কেটে নেবো। কেমনভাবে থোড়টা কাটি দেখুন। দেখুন থোড়টা এরম হাতে এরকম এরম এই সুতো সুতোগুলো হাতে জড়িয়ে নিতে হবে। এই দেখুন, থোড় কাটা হয়ে গিয়েছে। এই কুমড়ো, মিষ্টি আলু আর গোল আলুটা কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার সব সবজি কাটা হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি সবজির তরকারি করার জন্য জিরে আর আদা বেটে নেব। জিরে আদা বাটা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। দেখুন জিরে আদা বাটা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি সবজিটা রান্না করার জন্য কি কি মশলা নিয়ে নিয়েছি। প্রথমে জিরে আদা বেটে নিয়েছি, ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ, হলুদের গুঁড়ো, আর নামানোর সময় চিনি দেবো। কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। দেখুন তেল গরম হয়ে গিয়েছে, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আর জিরে আদা বাটাটা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো।
এই সবজিগুলো দিয়ে দেবো উপরে। দেখুন ভালো করে কষিয়ে নেব, অল্প করে চাপা দিয়ে দেবো। দেখুন ঢাকনাটা খুলে আবার একটু কষিয়ে নেব। ঢাকাটা খুলে দেখব। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে ভালোভাবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে থোড় ডুম্বুর ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারি আমার হয়ে গিয়েছে। আমি এবারে একটু চিনি দিয়ে দেবো। দেখুন চিনি দিয়ে দিচ্ছি অল্প করে। চিনিটা দিয়ে আমি দু তিনবার নেড়ে নেবো, নিয়ে আমি এবারে ঢেলে নেবো। তরকারি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গিয়েছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই, আর আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।